আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাই। আমরা কি এটি চিন্তা করে দেখেছি যে জীব জানোয়ার, কীট পতঙ্গ প্রত্যেকেই তার মনোভাব প্রকাশ করবার জন্য কথা বলে, আওয়াজ দেয়, কিন্তু মাছ কেন কথা বলে না, মাছ কেন আওয়াজ দেয় না? আসলে জানা যায় যে মাছ একসময় কথা বলতে পারত, কিন্তু তার কথা বলার শক্তিটাকে কেড়ে নেওয়া হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি বিবরণে জানা যায় যে মাছ সম্পর্কে তিনি বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং সকল কিছু সৃষ্টি করলেন। শয়তান কেন শয়তান হলো? তাকে সাজদা করতে বলা হয়েছে, আদমকে সম্মান জানাতে বলা হয়েছিল, সম্মান করতে, সাজদা করতে অস্বীকৃতি জানিয়ে সে শয়তান হলো। তারপর মানুষের শত্রুতে পরিণত হলো। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে এবং অন্যান্য সৃষ্টিকুলকে যখন জগতে পাঠালেন, শয়তানও আসলো, মানব জাতির ক্ষতি করার জন্য আপ্রাণ চেষ্টা করলো। জানা যায় যে এই শয়তান তার অবলম্বন হিসাবে মাছকে বেছে নিয়েছিল প্রথমে। মাছ তখন জলে এবং স্থলে সর্বত্র সে চলাচল করতে পারত এবং কথা বলারও শক্তি ছিল। তখন শয়তান প্ররোচনা দিচ্ছিল মাছকে যে তোমাকে মানুষ কেটে কেটে খাবে, তুমি এই মানুষের বিরুদ্ধে সকল সৃষ্টির কাছে গিয়ে তাদের বদনাম করো, যাতে সবাই মানুষকে অসহযোগিতা করে। শয়তান এভাবে প্ররোচনা দিলে মাছ প্ররোচিত হয় এবং সে মানুষের সম্পর্কে নেতিবাচক ধারণা প্রচার করা শুরু করে জলে স্থলে সর্বত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের প্রতি নাখোশ হন এবং তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্থলে চলা নিষিদ্ধ করে দিলেন এবং সে যে সকল সৃষ্টিকে, জীব জানোয়ারকে মানুষ সম্পর্কে নেতিবাচক ধারণা বুঝাবে, সেই কথা বলার শক্তিও আল্লাহ নিয়ে গেলেন। তো সেজন্য জানা যায় যে মানুষের ক্ষতি করার প্রয়াস চালাবার জন্য শয়তানের প্ররোচনায় পড়েছিল মাছ, সেই জন্য তার জবানও কেড়ে নেওয়া হলো এবং তাকে স্থলভাগে চলাচল নিষিদ্ধ করা হলো। সেই জন্য স্থলভাগে মাছ খুব কষ্ট পায় এবং বেশি সময় বাঁচতেও পারে না এবং জলেই, পানিতেই সে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং এটিও করা হলো যে মাছ মানুষ কেটে কুটে আহার করে, যেমন অন্যান্য যে জীবগুলো জবা করতে হয়, কিন্তু মাছ ওভাবে জবা করা লাগে না এবং মৃত মাছ পেলেও সেটি খাওয়া বৈধ করা হয়েছে। শুধু তাই নয়, বরং যে যিনি এহরাম অবস্থায় আছেন, হজের বা উমরার এহরাম অবস্থায় আছেন, তখন কোনো কিছু শিকার করা, জীব জানোয়ার মারা এটি নিষিদ্ধ, এহরাম ছুটে যায়। কিন্তু মাছের বেলা এটি প্রযোজ্য নয়, বরং সে মাছ ধরতে পারে, মাছ কেটে খেতেও পারে। তো সেজন্য এটি অনেকেই আমরা জানি না যে মাছের ব্যাপারে কেন এরকম হলো। তো যাই হোক, আল্লাহ পাকের নেয়ামত, মাছ মানব জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমিষের চাহিদা মেটায়। এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের এর মধ্যে অনেক রহস্য লুকায়িত আছে, কিন্তু মাছ কথা বলতে পারে না এবং তারা স্থলে চলতে পারে না, এই কারণে যে শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে সে মানুষের বিরুদ্ধে সে প্রচারণা শুরু করে, সে কারণে তার জবান আল্লাহ নিয়ে নেন এবং স্থলভাগে চলাচলও তার জন্য নিষিদ্ধ করে দেন। আল্লাহর জন্য সকল প্রশংসা। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।